আজ বাংলাদেশ জামাতে ইসলামের সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন ডাক্তার শফিকুর রহমানের দিকে আপনি থাকান চারটা দিন এই লোকটার সাথে আমি এক ঘরে ছিলাম কাশিমপুর কারাগারে আগারে এটা মানুষ বলা যায় না আমার মানে এটা ফেরেস্তা তার যে ইমান কোন পরদায় আপনি তার সাথে না আমি বুঝবেন না মনে করছেন জামাত ইসলাম না কিসের জামাত সে জামাতের রুখ দে লোকটাকে আমি একদিন বলছি স্যার আমি তো তিন বছর আছি আমিও যোগাযোগ বিচ্ছিন্ন ওইভাবে বলতে পারি না আমার দেয় না আমার আর মাওলানা মামুনুল কল মোবাইল দিত না অন্য সবাইকে দেয় আমাদের দেয় না যারা আলেম ছিল দিত না দেওয়ার পরেই দেখলাম আরও তাদের দিয়েছে দেখা করতে যে বললাম স্যার এখানে একটা উপায় আছে আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে এই কারারক্ষীদের মাধ্যমে একটা কায়দা করে মোবাইল এনে দিই ছোট মোবাইল আপনি কথা বলতে পারবেন চুরি করে কি বললে কার সাথে কথা বলবো অথচ তার ছেলেটাও পাশের জেলে আছে তার ছেলেও ডাক্তার পাশের এক বিল্ডিং পরে তার ছেলে জেল খাটতেছে কি হিন্দাল সারকিয়া কি শয়তানি নাম উল্টা পাল্টা নাম দিয়ে মামলা তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে আছে সে যে একটু খবর নেওয়ার জন্য না কার সাথে কথা বলবো আমার বলছে হামজা আমি সবাইকে আমার দল শহর সবাইকে আমি আল্লাহর কাছে দিয়ে এসেছি এই কঠিন মুহূর্তে এই কথা মুখ দিয়ে বের হওয়া আপনি মনে করছেন এ আর কি আপনি জায়গা মতো জানতো আপনার মুখ দিয়ে কথা বের হয় কিনা পাঁচ তারিখের পর থেকে এই লোকটার যে উদ্যোগ দেখতে পাচ্ছে আজ আমরা সারা বাংলাদেশ সহ যে অ্যাক্টিভিটিজ যে কাজগুলো সৎকাছের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার জন্য যে ভূমিকাগুলো পালন করছে আমার মনে হয় এভাবে যদি আল্লাহ চালায় দিনের ভেতরে ওর হয় না শায়াদু না ফিদিন ইল্লাহিয়া ফোয়া যায় এটা আমরা দেখতে পাই এখন অলরেডি শুরু হয়ে গেছে আল্লাহর দিনের ভেতরে মানুষ এখন দলে দলে বালে বালে প্রবেশ করছে তাদের অন্তত বিবেক একটু জাগ্রত আছে আজ বহু শিক্ষিত মানুষ আমি কথা বলি তো মাঝে মাঝে দেখি না বলছে আর কি করব জীবনটা নষ্ট করে ফেলেছে জালেমের কথা শুনে বাকি জীবনটা অন্তত ইসলামের কাছে দিয়ে আখের আত্মা তৈরি করে যেহেতু কোরআনে কারিমের ঘোষণা এইটা হেন বি যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন আর বিজয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি বিশ পার্সেন্ট মানুষ এই দেশে দিন কায়েম হোক এটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্র এই কয়েকদিনে জরিপ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাচ্ছে যে দিন এ দেশে কায়েম হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছু দিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না আমরা ওইটা দেখার আশায় আস কথা বলেন নবীদের কর্মসূচি আমি এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে এই যে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নম্বর প্রচন্ড গরম তো ভেতরে ঘিমি ঘাম গায়ে বসে যাচ্ছে এই জন্য গলা বসে যাচ্ছে বোঝা নামিয়ে দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয়নি আল্লাহ এরপরে ছিল বন্ধিত্ব অপসারণ করা বন্ধিত্ব অপসারণ চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন মতো চলবা একটা মানুষও যে এই দেশে জন্মগ্রহণ করে সেই দেশের বৈধ নাগরিক জামাত ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনে ডাক্তার শফিকুর রহমান দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার। সুতরাং সালেম যারা বাইরে চলে গেছে সালেমরা যেন কেয়ামতের আগে আর না আসে বলেন সবাই যেহেতু আমরা এক পরিবার একটা পরিবার যেভাবে থাকে আমরা এদেশে দেশে এখন ওইভাবে থাকতে চাই রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্ধুত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহ যেন এটাও তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলেন আমিন নবীদের এখান থেকে আমরা যারা উম্মত তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে এক নম্বরে অল্লাজিনা আমানু যারা ইমান আনার দরকার আমাদের এখন ইমান এখন বলেন আমার ইমান নেই মানে আমি মুসলমানের ঘরের সন্তান আমার বাবা ইমান ইমানদার দাদা ইমানদার আমিও ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহর করানে যে নিয়ম নীতিগুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাল্লাহ কোনো কিছু নেই সামনে যে জালেমদের কাছে আর চোদ্দবার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাল্লাহ সামনে কালকে গিয়েছিলাম ফরিদপুরে মাস খানে ছিল আমার মা ফিল ওই গ্রামে অথচ জালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয়নি বলে না ওনারে বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে জালেম গুলো বাধা দিয়েছিল ওরা এখন বলছে হুজুর এবারে এনে দেয় দিন পাল্টি অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে বহু ব্রিজ এই দেশে আছে যেখানে টোল নিতার এই যে মেহেদির আদায় করত। পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলত এই টোল গুলো সব ভেঙ্গে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া আমাদের ইমান তাহলে দুই নম্বরে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারী এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজকর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সোরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসির আকারে পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহাচর্যে যাওয়া লাগবে সুতরাং আজ যারা এদেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহসর্যে যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নম্বরে চার নম্বরে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে কোরআন শরীফ এই নুরের বাস্তবায়ন যেন হয় এই দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমি আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি মানুষগুলোর ভেতরে যদি চায় রানা দুর্নীতি কোনো দিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্তা বলে মুখ ফিরিয়ে চলে আসবেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চার আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন যে জালেমদের কারণে জুলুমের শিকার হওয়ার কারণে ওদের কেউ যেন ওদের বংশধর না আসেনি মাফ করে দিন মাপ আপনি এই জায়গায় থাকলে আপনার মুখ দিয়ে মাপ বের হইতে কিসের মাপ সংস্কার যখন চলছে নবীদের কর্মসূচি ছয়টা এই ছয়টার ভেতরে এক নম্বরে এইটা যে হালাল জিনিসকে হালাল জায়গায় নিয়ে এসে বৈধতা দান করেন সুতরাং এই এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় কাজ হবে যারা এতদিন পর্যন্ত জুলমের শিকার হয়ে ওই জায়গায় যেতে পারেনি ব্যাংকিং ব্যবস্থা বলেন বিচার ব্যবস্থা বলেন প্রশাসন বলেন ব্যবসা বলেন আজ ওদেরকে ওই জায়গাগুলোই পৌঁছে দেওয়া লাগবে আর হারাম কাজ যেগুলো হারাম হিসাবে হারাম ঘোষণা দেওয়া লাগবে হারাম এদেশে নেই